ছাত্র-জনতার অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে কাল জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করবে অন্তর্বর্তী সরকার। ৫ই অগস্ট বিকেলে ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা। এই মাহেন্দ্রক্ষণকে কেন্দ্র করে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় মূল মঞ্চ ও মানিক মিয়া এভিনিউয়ে চলছে কনসার্ট সহ নানা আয়োজনের প্রস্তুতি।
শেখ হাসিনা সরকার পতনের পর থেকে রাজনৈতিক অঙ্গনে আলোচিত বিষয় জুলাই ঘোষণাপত্র, যার অপেক্ষার পালা শেষ হচ্ছে ৫ই আগস্ট। ঘোষণাপত্রকে কেন্দ্র করে মানিক মিয়া এভিনিউয়ে জুলাই ঘোষণাপত্র পাঠ ও জুলাই জাগরণ অনুষ্ঠানের লক্ষ্যে চলছে বিশাল কর্মযজ্ঞ। সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় প্রস্তুত করা হচ্ছে ঘোষণাপত্র মাঠের মূল মঞ্চ। সামনের সড়কে থাকছে কনসার্টের আয়োজন। দিনব্যাপী কনসার্টে ফিরিয়ে আনা হবে জুলাইয়ের চেতনা। কার্যক্রম দেখতে এসে উচ্ছ্বসিত সাধারণ মানুষ। জুলাই ঘোষণাপত্রে দেখতে চাইছেন জাতির দীর্ঘদিনের আকাঙ্ক্ষার প্রতিফলন।
জাতির একটা ঐতিহাসিক দলিল হিসেবে জুলাই ঘোষণাপত্র এখানে প্রকাশ করা হবে।
যারা এখানে ত্যাগ স্বীকার করছে তাদের যেন অবদানগুলো থাকে, এটা আমার একটা আশা।
এটা আমাদেরকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াইতে দিবে আর কি ভবিষ্যৎ Bangladesh বিনির্মাণ।
ছাত্র-জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার এই দিনটিকে স্মরণীয় রাখতে এই সব উৎসবের আয়োজন করেছে অন্তর্বর্তী সরকার। অংশ নেবেন সকল শ্রেণী পেশার মানুষ, যাদের আনার জন্য ভাড়া করা হয়েছে ৮ জোড়া বিশেষ ট্রেন। আয়োজনে সকাল থেকে থাকছে বিভিন্ন শিল্পী গোষ্ঠীর পরিবেশনা। বেলা ২:৩০টার দিকে ফ্যাসিস্ট পলায়ন উদযাপন, বিকাল ৫টায় ঘোষণাপত্র উপস্থাপন, সন্ধ্যা ৭:৩০ থেকে স্পেশাল ড্রোন ড্রামা এবং রাত ৮টায় কনসার্ট।
জুলাই ঘোষণা পত্রের ভিতর দিয়ে তো আসলে জন আকাঙ্ক্ষাই পূর্ণ হবে, মানে জন আকাঙ্ক্ষার বিপরীত কোনো কিছু হবে বলে আমি মনে করি না।
শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে পুরো অনুষ্ঠান পরিচালনায় আইনশৃঙ্খলা বাহিনী কাজ করবে। Redwan Ahmed, DBC news, Dhaka.